Hello what is up guys, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে অনেক অনেক বেশ ভালো আছেন। তো আল্লাহর রহমতে বেশ আমি অনেক অনেক বেশ ভালো আছি। তো গাইস আজকে আমরা খেলবো SOLO টুর্নামেন্ট, এবং SOLO টুর্নামেন্টে আমরা আর কি যে টাকা প্রফিট করবো ওই টাকা উইথড্র দিয়ে আমার ছোট ভাইকে বের করে দেবো একটা EVO GUN। তো অনেকদিন ধরে আর কি এই চ্যালেঞ্জটা নেওয়ার ভাবতেছিলাম, তো ফাইনালি নিয়েই ফেললাম। এর আগেও তোমাদের একটা চ্যালেঞ্জ দিতে বলছিলাম যে ভাই তোমরা একটা প্রফিটের চ্যালেঞ্জ দেওয়া যাও। একজনে ভাই করছে কি দশ ম্যাচ খেলে পাঁচ হাজার টাকা প্রফিট। ভাই তুমি কইরা দেখাও ভাই আরো পাঁচ হাজার টাকা বইরা আমি তোমার ভাই দশ হাজার টাকা দেয়া দিমুনি। ভাই এটা কোনোদিন পসিবল দশ ম্যাচ খেলে পাঁচ হাজার টাকা প্রফিট করা? মানে ভাই কোন কোন পাগল ছাগল যে ভাই আসে কি কইতাম ভাই, তাছাড়া আর কোনো মুখে ভাষা নাই ভাই, কি কমরে। তো অনেকক্ষণ আসলাম যে ভাই কি চ্যালেঞ্জ দিল ভাই আমারে। তো এখানে ফার্স্টে নামছিলাম ভাই, নামে একটা কিল করছি। এন্ড ভাই যখন আমরা আর কি ক্যাপ্টেনের এদিকে আসি তখন এদিকে সামনে একটা প্লেয়ার কি গাছের কভার দাঁড়াই গেছে আমার দেখে, কিন্তু ভাই যতই দাঁড়াও আমি কিন্তু দেখে ফেলাইছি। পরে আমি ভাবছিলাম হয়তো চলে গেছে, কিন্তু পরে দেখি আবার দেখে ফেলাইছি। তো এখানে যখন ওই বাইরে একটা ওয়ান টেপ দেওয়ার ট্রাই করছিলাম, কিন্তু আর কি ওই ওই ওইরকম পিক দিতে। আর এদিকে আমারও অনেক জুনি হিল কাটার ছিল, যার কারণে আর কি আমি এখানে একটা মেড কিট করে নেই। এন্ড ভাই মেড কিট করে ভাবছি রাজদা দিমু। তো এখানে আমি যখন এই পাশটা ঘুরে যাই ওই তার আর কি তার ওই পাশে চলে যায়। এন্ড আমার কাছে ডাবল স্কেলার ছিল, যেটা মাইরা ভাই আরামসে কিন্তু আর একটা এমপি ফোর্টি যাতাতে কিন্তু কিলটা মাইরা দেই। তো এখানে আর কি দুই কিলো করে কিন্তু আমাদের এন্ট্রি ফিটা যায়, তারপরে জোন থেকে বাইর হয়ে যায়। তো ফাইনালি উপরে একটা প্লেয়ার আছিল আর নিচে একটা প্লেয়ার, মানে ভাই কি আর কইতাম এখানে আর কি একটা ম্যাঙ্গার সিপাই পড়ি লাস্টে, তো দেখতে পারবা দেখো। তো এখানে আর কি আমি ফার্স্টে আর কি হালকা পাতলা ড্যামেজ দিছি, উপরে চলে গেছে। এন্ড পিছনের এনিমিটাও ভাই আমার আর কি আস্তে আস্তে এগিয়েছিল মারতে। তো এখানে আমি ভাবি যে না ভাই উপরেরটাও যদি আবার প্রেশার দেয় তাহলে বিশাল গেরা করলে পড়ে যাবো, যার কারণে কিন্তু আবার সাইড কাট আর কি উপরে চলে যেতে থাকি। কেননা ভাই উপরে চলে গেলে গা নিচের ডারে আমি প্রেশার দিয়ে এমনিতে কিল তুলে নিতে পারবো, কিন্তু উপরের ডারে আর কি যদি উপরের ডারে আবার প্রেশার দেয় তাহলে ঝামেলা হয়ে যাবো গা। তো দেখি উপরে এনিমিটা আছে কিনা, পরে দেখি যে না উপরে এনিমিটা যেন কোন দিকে চলে গেছে। আর ওই যে জোনে থেকে ভাই আমার টোকাইতেছিল। আর এগুলা টুর্নামেন্টে কিছুক্ষণ জোনে থাকলেই আর কি এনিমি আর কি মারা যাবো হান্ড্রেড পার্সেন্ট। তো আমি ভাবছিলাম আর উঠতে দিব না, এমন আটকে না আটকে মরে জোনে। তো ভাই এখানে দেখো কি হয়, মানে ওই পোলাটা জোনে ভাই হিলিং করতেছে, মানে এখানে এইগুলা SOLO টুর্নামেন্টে ভাই মনে হয় না কোনো ফাইলে এতক্ষণ টিকে থাকা সম্ভব ওই যতক্ষণ থাকে। তো এখানে আমি তো ভাবছিলাম যে বা ওই হয়তো মরেই গেছে, কারণ এখানে একটা এলিমিটেড আর কি একটা প্লেয়ারের নাম উঠছিল, ভাবছিলাম যে হয়তো ওই প্লেয়ারটা মরে গেছে। কতক্ষণ বাদে ভাই হঠাৎ করে আর কি দেখি যে পিছন থেকে ওই আর কি আইসা পড়ছে। তো দেখো কি হয়, সামনে একটা প্লেয়ার আছিল যেটা আর কি আমি টার্গেট করতেছিলাম। তখন এই দেখি যে ভাই পিছন থেকে যে জুনে যে প্লেয়ারটা আছিল এই প্লেয়ারটা আর কি জোন থেকে উঠে পড়তেছে। মানে এখানে আমি শব্দ ভাই প্রথমে, পরে ভাবি যে কোন থেকে প্লেয়ার আহে, পরে দিই ভাই সামনে জোন থেকে বাইরে হইছে। মানে ভাই গরু প্লেয়ার শালাই ভাই এতক্ষণ জোনে ভাই কেমনে আছে ভাই, পুরা মাথা নষ্ট ভাই। এখানে ভাই শুয়ে পড়ছিলাম, তারপর কোনো কাজ হয় না, একদম লঞ্চের মেরা দুইজনটা মেরা দিছে।
ইএক্সি ইরর পোলাটা, এই পোলাটা আর কি ভালো খেলে, সোলো টুর্নামেন্ট খেলে দেখি প্রত্যেক দিনই। তো এখানে ভাই আমরা শুধু ভিডিওর জন্য খেলি। ওই ম্যাচে ভাই হালকা পাতলা কোনো প্রফিটই নাই। সামনে তারপর ক্লকটার নাম ছিলাম অ্যান্ড সামনে ভাই দুটো এনিমি ছিল। র্যান্ডম রে বলতেছিলাম ভাই সাথে থাইকো, এগুলার এই যে তুলে নিতে পারবো, ম্যাক্স সেভেন আছে আমাদের কাছে। আর এখানে ভাই কি আর কইতা ভাই একা ঢুকা পড়ছি। আর এখানে ম্যাক্স সেভেনের যা একটা ড্যামেজ, মানে ভাই এনিমির কাছে থাকলে ভাই এই গানের সামনে ভাই আমরা কোনোদিনও বিটতে পারবো না, কিন্তু আমাদের কাছে থাকলে যত সব ঝামেলা। এখানে দেখো ভাই ফুল একটা আর কি প্রেশার দিই এনিমির উপরে, তারপর ওই এনিমি কিন্তু মরতে চাইতেছিল না। লাস্টে ভাই কুতান মতন পাইরা ভাই মাইরা দেই। তো ওইখানে আর কি আমার এক কিল, আমার র্যান্ডম প্লেয়ারে এক কিল হয়ে যায়। তো তারপরে র্যান্ডম প্লেয়ারটা নিয়ে এসে ভাই একদম লাস্টে রিম নামে এসে পড়ি। অ্যান্ড রিম নামে এসে একটা প্যাড মারি দিই ভাই দুটো এনিমি। তো প্রথম ভাবছিলাম হয়তো এই দুটা আর কি এখন তিনি লুট করতেছে, কিন্তু ভাই এখানে আমি একটা ডাউন দিই, গোলাল ফালাই আর কি ওরে ওর টিমমেট আবার রিয়াব দেয়া দেয়। তারপরে ভাই আমরা আস্তে আস্তে রাজ দিয়েছিলাম। আমি টিমমেটে বলতেছিলাম ভাই রাজ দিও না, রাজ দিও না, এনিমি থাকতে পারে। এখানে ভাই দুইটা আর কি ডোয়া ছিল, মানে আর চারটে এনিমি ছিল। তো আমার টিমমেট একাই ঢুকে গেছে। অ্যান্ড ভাই ওরে আর কি ওইখানে দেখো কি বাদাম ডাইনা দেয়, বলছিলাম যে ভাই ঢুকেও না, ওই একাই ঢুকছে। তো আমি যদিও ব্যাকআপ দেওয়ার জন্য ঢুকতে চাইছিলাম, কিন্তু আমার টিমমেটের আর কি দূরে আর কি মাইর খেয়া যায়। তো তারপরে আমি ভাবি যে না ভাই এখানে আর ঢুকবো না। এখানে ভাই একটা যদিও মাইরা দিছি ম্যাক্স সেভেনের জাতা দিয়ে। তারপরে একটু ব্যাগে এসে পড়ি। আর এখানে ভাই ওই প্লেয়ারগুলো আমার দেখে ফেলাইছে, কারণ ওই জানে যে ওর টিমমেটের যেহেতু মারছি, ওর টিমমেট এখানে আছে, মানে আমি আছি। তো এখানে ভাই আমি হোল্ড করতেছিলাম যে ওরা কখন আসে, আমি ওদেরকে কখন বাদাম। তো এখানে প্লেয়ারটা আর কি বারে বারে আসতেছিল, ওই হয়তো আমার দেখে ফেলাইছে। তো এই যে দেখতে পারতাছো গোলাল ফেলাই দিছে আমার দেখেই। আর এখানে ভাই কি এক গেরা কলে পড়ে গেছি, মানে আমার টিমমেট থাকলে কিন্তু ইজি আর কি একটা ভালো খেলা হয়। যদিও একটা আর কি মাইরা এখানে ক্লিয়ারও দেওয়া দেই। একদম ভাই এখানে ভাই একটা গাদামি কাম করি, মানে আমি যদি এখানে একটা মেডকিট করতাম তাহলে হয়তো ভালো হতো, কিন্তু ওভার কনফিডেন্সে আমি টাচ মেরে এইদিকে চলে আসি। আর ভাই এখানে ভাই একটা গুলালও ফালাই না, মানে এখানে নিচে আর কি আমি বসে মেডকিট করতে চাইছিলাম, কিন্তু ভাই নিচে এনিমিটা আমার দেখে ফেলায়। আর ভাই দুইটা শট লাগাই দেয়, ভাই আমি এইখানে কেল্লা খতম হয়ে যায়। মানে ভাই এই মাসে মাত্র দশ টাকা প্রফিট। তো তার পরবর্তী মাসে আমরা আর কি নামছিলাম এই কি বলে জিপলাইনের আশেপাশে যে এখানে ব্রিজে। আর ভাই এখানে ব্রিজে নামার পরে একটা কিল করছি, যেটা আর কি রেকর্ডিং করতে মন নাই। তো আমি ভাই আবার জিপলাইন মেরে একটা প্লেয়ার আছে, যেটা কিন্তু একদম আরামসে একটা হেডশট মেরে দেই। আর এখানে ভাই আমাদের এন্ট্রি ফির টাকাটা এখানে উঠা যায়। তো তারপরে ব্রিজ অনেকক্ষণ হোল্ড করার পরে দেখি যে নিচে একটা প্লেয়ার লুট করতে আইছে। উড প্যাকার দা ভাই একটা টান দেই, দেখি ভাই টান দিয়ে বরাবর লাগছে, মানে এই প্লেয়ারটাই ভাই কি একটা ইনসেন্ট লেভেলের মার খেয়া যায়। তো তারপরে এখানে আমাদের আর কি এন্ট্রি ফির টাকাটা উঠে দশ টাকা প্রফিট হয়ে যায়। তো আগের ভিডিওতে আর কি তোমরা দেখছিলা যে আমি দুইশো চল্লিশ টাকা প্রফিট করে রেখে দিছিলাম। আর ভাই আজকে টুর্নামেন্ট খেলে আমাদের বিশ টাকা প্রফিট হয়েছে তিন ম্যাচ খেলে। অ্যান্ড ভাই এই ম্যাচটাতে আমরা যে পরিমাণ প্রফিট করবো পরে কিন্তু উইথড্র দেওয়া দিব। তো এখানে ভাই আমরা যদি আর কি লসের ভয়ে আছি, কেননা লস খাইলেও খাইতে পারি। দেখো বলতে না বলতে মাইরা দিচ্ছে আমারই, তো একদম ভাই অস্কার স্যার এসে ভয়ঙ্কর খুনি মাইরা দিল আমার। তো তার পরবর্তীতে আমরা আরেকটা সোলো টুর্নামেন্ট নেই ভাই, এখানে কি আর কি আর কইতাম, যদিও এই ম্যাচটাতে প্রফিট আর কি বাদ যায়। তো দেখতে পারতাছো ভাই এখানে আমাদের আর কি দুশো চল্লিশ টাকা যে প্রফিট আসছিল, তো এখানে ভাই আমরা আর কি ভাবতেছিলাম যে এই ম্যাচটা তো ওইগুলো আর কি রিকভার করে ফেলামু। তখনই দেখি ভাই আমাদের নিচে একটা প্লেয়ার জানি কেমন আইসা পড়ছে। যদিও এখানে আমার কাছে বেস্ট হেলমেট কিচ্ছু নাই, আর যদিও দুই লেভেলে বেস্ট এগুলো কিন্তু কাজেরই না। আর এখানে আমি নিচে থাকি উপরে থাকি নিচের প্লেয়ারটারে মারতে পারি না। তো এখানে দেখো কি হয়, আমার কাছে হলো পি নাইনটি ভাই, পি নাইনটি একদম একদম ফালতু মার্কা একটা গান, তো তোমরা জানোই। আর এখানে ভাই ফুল ড্যামেজ লাগাই দেয়, কিন্তু ভাই ওই জানি কেমনে ভাই আমার বিশাল মাইরগুলা দিতেছে ভাই রে ভাই, আমি কত পরিমাণে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি। আর এখানে ভাই কতগুলো হুক্কাটা নিয়ে একটা হুক্কা ভাই হয় না, কারণ আমি ফায়ার করতেছিলাম প্লাস হলো হুক্কা টানতেছিলাম। আর ভাই এখানে আমার মাইরা দেয়, মানে ভাই দুঃখের কথা আর কি করবো। তো পরবর্তীতে আর কি করা হয়, যেটি টাকা আসছিল ওটি আমরা উইড্রো দিয়ে দিই। আন ভাই আমার ছোটো ভাইয়ের আইডিতে চারশো ডায়মন্ড টপ আপ করি। অ্যান্ড ভাই আমাদের ছোটো ভাইয়ের আইডিতে কয়েকটা স্পিন মারা আছে, যার কারণে কিন্তু আমি অল্প ডায়মন্ড টপ আপ করি। আর এখান থেকে আমরা একটা ইভো গান বাই করবো, বড় আইডিতে একটা ইভো গানও নাই। তো ফটাফট স্পিন মারি, কেননা ভাই দেরি করা যাবে না, যদিও আর কি সোলো টুর্নামেন্টের। তো এইভাবে আর কি আমরা আরো চ্যালেঞ্জ ম্যালেঞ্জ নিব, তোমরা আমাদেরকে চ্যালেঞ্জ দেওয়া যাও। আর ভাই আজকে থেকে এরকম চ্যালেঞ্জ নিয়ে এই ভিডিও বানাবো, তোমরা যদি এরকম চ্যালেঞ্জ পছন্দ করে থাকো তো কমেন্ট বক্সে বলে যাও ফার্স্ট। আর এখানে ভাই ওরা দূরা স্পিন দিয়ে আছি, আমাদের দরকার হচ্ছে এমপি ফোরটি বা এমপি, যারা দেয় আমাদেরকে, কিন্তু খালি গরুজার উডপ্যাকারটা না দিলেই হয়। আর এখানে ভাই আরেকটা স্পিন দিতে পারবো। তো এখানে দেখতে পারতাছি স্পিন দেওয়া দিয়েছে চুয়াল্লিশ ডায়মন্ড আছে, তারপরে কিন্তু দেয় নাই। আরো আরো পাঁচটা স্পিন আছে, কিন্তু আমাদের কাছে ডায়মন্ড আছে মাত্র চুয়াল্লিশ। তো আমাদের মনে হচ্ছে আরো ডায়মন্ড টপ আপ করা লাগবো। তো এখানে আমরা আরো একশো ডায়মন্ড টপ আপ করবো, কোনো প্যারা নাই। তো এখানে দেখতে পারতাছো আর কি আমাদের কত ডায়মন্ড বাইর হয়ে আর কি কত ডায়মন্ড খরচ হয়ে গেছে, চারশো চারশো ডায়মন্ড খরচ হয়ে গেছে অলরেডি। অ্যান্ড ভাই তিনটা স্পিন আছে। তো চলো আরো একশো ডায়মন্ড টপ করে আমরা চলে আসছি। এখন আমরা আবার স্পিন করবো। তো এখানে ফার্স্টে আমরা আর কি আলট্রাতে দেওয়া নেই, তোমরা না এবার ভিডিওর কোয়ালিটি দেখে বলবো যে ভাই ছি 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 ভাই কি কোয়ালিটি ভাই, খারাপ কোয়ালিটি। তো যাই হোক, তো দেখতে পাচ্ছ এমপি ফোরটি ভাই একটু লড়াচড়া দেওয়া নিলাম, কেননা যদি এমপি ফোরটিটা দেওয়া দেয় কেননা যদিও আমার এই আগের আইডিতে দুইটা এমপি ফোরটি দেওয়া দিছে। তারপরে যাই হোক একটা স্পিন মাইরা দিছি, দেখি এখন আমাদের কি দেয়। তো না বিশ ডায়মন্ড একটা স্পিন তো দেয় নাই, এটাই হচ্ছে লাস্ট স্পিন যেটাতে হয়তো দিব। তো না না এটা লাস্ট স্পিন না, মানে এর পরবর্তী তার একটা স্পিন দিতে দিব। তো এই যে এটা হচ্ছে আমাদের লাস্ট স্পিন, দেখে আমাদের কি দেয়। পরিস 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 পরিস, আরে আরে পরিস, আরে ভাই কি দিছে রে ভাই এটা, দৌড়ু ভাই এমপি এমপি ফোরটির দরকার ছিল। তো যাই হোক এমপি দিছে, তাও ভালোই হয়েছে। উডপ্যাকার বা গরু যা দেয় নাই, তো এটাই অনেক। তো গাইস আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো সুস্থ থেকো। এন্ড ভাই তোমরা ওরা তোরা চ্যালেঞ্জ দেওয়া যাও এই ভিডিওতে সোলো টুর্নামেন্ট খেলে কি কি করা যায়। এন্ড ভাই ছোটো ভাই দিব গানটা আর কি হালকা পাতলা ম্যাক্সও হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।